কৈলাসহরের সার্কিট হাউসে বুধবার প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর এবং তপশিলি জাতি কল্যাণ দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এটি ছিল চলতি পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের প্রথম পর্যালোচনা বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও এই বৈঠকে সংশ্লিষ্ট দপ্তরগুলির ঊনকোটি জেলার আধিকারিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বৈঠকে সংশ্লিষ্ট দপ্তরগুলির বিগত অর্থবর্ষের উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে পর্যালোচনা করা হয়। বিগত অর্থবর্ষে সংশ্লিষ্ট দপ্তরগুলির টার্গেট পূরণের ক্ষেত্রে কোন কোন জায়গায় ঘাটতি রয়েছে তা নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের লক্ষ্যমাত্রা পূরণ নিয়েও বৈঠকে বিস্তারিত আলোচনা করা হয়। এদিন এই বৈঠক প্রসঙ্গে মন্ত্রী সুধাংশু দাস এই কথা জানান। তিনি জানান, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের লক্ষ্যমাত্রা পূরণে সংশ্লিষ্ট দপ্তরগুলিতে একশো দিনের টার্গেট নিয়ে কাজ করার পরিকল্পনা গ্রহণ করা হবে।
ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আজ ঊনকোটি জেলার দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরের প্রথম রিভিউ মিটিং আমরা করছি। আপনারা জানেন, প্রতি বছর আমরা সিদ্ধান্ত নিয়েছি যাতে বছরে তিনটা অ্যাটলিস্ট আমরা রিভিউ মিটিং করতে পারি প্রত্যেক কোয়ার্টারলি। সে অনুযায়ী আমাদের ফিনান্সিয়াল ইয়ার, নতুন ফিনান্সিয়াল ইয়ার শুরু হয়েছে, আপনারা জানেন। সে অনুযায়ী আমরা আজকে ফার্স্ট রিভিউ মিটিং করছি এই অর্থ বছরের। তো আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা আলোচনা করব লাস্ট ফিনান্সিয়াল ইয়ারের আমাদের যে টার্গেট ছিল সেটা আমরা কতটা অ্যাচিভ করেছি, আমাদের ফিনান্সিয়াল অ্যাচিভমেন্ট কী হয়েছে, কোন কোন জায়গাতে আমাদের ঘাটতি রয়েছে, শর্টেজ রয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব। তার সাথে সাথে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এআরডিডি ডিপার্টমেন্ট, ফিশারি ডিপার্টমেন্ট এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট যে পরিকল্পনা হাতে নিয়েছে সেটাকে কিভাবে দ্রুত বাস্তবায়ন করা যায় এবং আগামী একশো দিনের আমাদের কি টার্গেট হবে, মিশন মোডে আমরা কি করতে চাই, এগুলির বিষয়ের উপর আমরা আলোচনা হবে। আমরা নেক্সট হান্ড্রেড ডেজের একটা পরিকল্পনা তৈরি করব যাতে এই ফিনান্সিয়াল ইয়ারের আমাদের যাই টার্গেট রয়েছে সেটাকে যাতে আমরা খুব ইজিলি সেটাকে মিট করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমাদের আজকে
এক প্রশ্নের উত্তরে মন্ত্রী সুধাংশু দাস আরও জানান, এই মুহূর্তে রাজ্য মাংস উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ, তবে মাছ, দুধ এবং ডিম উৎপাদনে ঘাটতি রয়েছে। তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে উৎপাদন অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই ঘাটতি পূরণ করার লক্ষ্য নিয়ে দপ্তরগুলি কাজ করে চলছে বলে জানান তিনি।
কন্টিনিউয়াস প্রসেস। বিশেষ করে আমি আনন্দের সহিত আপনাকে জানাতে চাই, আমাদের রাজ্যে মাংসের উৎপাদনে কিন্তু আমরা স্বয়ংসম্পূর্ণ এই মুহূর্তে। বাকি মাছে আমাদের অনেকটাই ঘাটতি আছে, ডিমে ঘাটতি আছে, দুধে ঘাটতি আছে। তো তার উপর ডিপার্টমেন্ট কন্টিনিউয়াসলি কাজ করছে এবং সেটা কিন্তু কনসিস্টেন্টলি ইনক্রিজও হচ্ছে প্রোডাকশন। তো আমরা চাই এটা আমাদের মানে এতে করে আমরা স্যাটিসফাইড নই, আমাদের আরও কাজ করতে হবে। তো সেই লক্ষ্যে ডিপার্টমেন্ট যা আছে তার সব কিছু দিয়ে চেষ্টা করছে যাতে তার উৎপাদন বৃদ্ধি করা যায়। আপনারা নিজেরাও সাক্ষী আছেন, বিশেষ করে আমাদের এই জেলাতে গত তিন দিন আগে আমাদের সতেরো মিয়ার হাওর যেটা আমাদের চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে রয়েছে, সেখানে ইন্টিগ্রেটেড একুয়া পার্কের আমরা শিলান্যাস করেছি কেন্দ্রীয় মন্ত্রীর হাত ধরে, ভার্চুয়ালি তিনি করেছেন। তো আমরা আশা করছি এটা যেদিন কমপ্লিট হবে, আমাদের এই জেলায় যেটা মাছের ডিমান্ড আসে রয়েছে, সেটা তো নিশ্চিত ফিল আপ হবে বা মিট হবে। তার সাথে সাথে অন্য জেলাতেও যাতে আমরা এখান থেকে এক্সপোর্ট করতে পারি, সেই লক্ষ্যে কিন্তু আমাদের কাজ চলছে।
মন্ত্রী সুধাংশু দাস আরও জানান, অতি সম্প্রতি ঊনকোটি জেলার সতেরো মিয়ার হাওরে ইন্টিগ্রেটেড অ্যাকুয়া পার্কের উদ্বোধন হয়। কেন্দ্রীয় মৎস্যমন্ত্রী ভার্চুয়ালি এর উদ্বোধন করেন। এই সতেরো মিয়ার হাওরের কাজ সম্পন্ন হলে পরে মাছ উৎপাদনে ঊনকোটি জেলা স্বয়ংসম্পূর্ণ হবে। পাশাপাশি অন্য জেলাগুলিকেও মাছ সরবরাহ করতে পারবে ঊনকোটি জেলা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।